उ गो तुम मद्रसाई जाबो सजिए हादी शिकबो मगो गिए मद्रसा चौक दमु चौक दिलट दओ कलम दू गो अम्मू चौक द বন্ধকারে আর রব না শিক্ষা ছাড়া ভালো লাগে না বন্ধকারে আর রব না শিক্ষা ছাড়া ভালো লাগে না নোরা নিরিনু পেতে যাবো মাগো মাধ রাসাতে পাঞ্জাবি টুপি খানা দাও দাউ চক দাও কলম দাও গো চক দাও শুনো মা তোমার চলে হাফিজ আলম হোলে सुनो मां तुम्हारे चले हाफेजो आलम होले हाफेजो आलम होले ক্ষমা করেন আল্লাহ taala তারে উসিলা আমু চাক দাও আমু চাক দাও উস লট দাও কলম দাও গো আমু চাক দাও দেরি করিও না মা পরিয়ে দাও গো জামা দেড়ি করিও না মা পরিয়ে দাও গো জামা দেড়ি করিও না নেশা ধরেছে আমায় আম্মু চক দাও अम्मू चाक दाओ सिलट दाओ कलम दाओ गो अम्मू चाक दाओ